গেঁজা খেয়ে কি হয়, বুদ্ধি বাড়ে নাকি?
হ্যাঁ?
গেঁজা খেয়ে কি হয়, বুদ্ধি বাড়ে?
হ্যাঁ, এটা বুঝতে পারবে।
আচ্ছা, ব্রেন ঠিক থাকে গেঁজা খেয়ে, দাদুর বক্তব্য।
ব্রেন থাকবে।
জাগাও দেখি কি বলবে। বম জটা যা ঘটাবি ঘটা, নয় দেয়াল ফাটা। আম্বো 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 আম্বো। দাদু, এই গেঁজা খেলে পায়খানা কষা হয়ে যাবে।
হ্যাঁ। না, তার জন্য মাল আছে।
মাল আছে তো?
অ্যালকোহল খেতে হবে।
অ্যালকোহল না, ওটা কোথায় পাওয়া যায়? গুপ্ত নাকি?
ওই তো ওইখানে অ্যালকোহল।
আর কত বছর বাঁচবে?
ঠাকুর তো দিন রাখবে।
মরে গেলে কি করবে?
মরে গেলে ছেলে পেলে তো আছে, তার যে জন্মান্তর জন্মান্তর সাধন করে, আমরা সাধন সাধু।
দাদু পড়াশোনা করেছো?
আগে খানি করেছি।
কোথায়, 5 অব্দি?
অ আ হা।
ও আহা, রে বাপরে, ও আহা পড়েছে।
হ্যাঁ, আহা হাহাকার।
আর সঙ্গে যে যায় ভাগ্নে বদল, এটা পড়েছে নাকি কোমর পাড়ার গরু গাড়ি?
গান বানা তো বলতে হয় কিছু কিছু।
তুমি আগে গান করতে তো বলো।
এখনো করি।
বলো কয়েকটা গান করো দেখি।
বাউল করি।
একটা বাউল একটা শোনো।
গেল না মোর সুখেরই কপাল, আর কতকাল কাঁদাবি রে দয়াল, কতকাল কাঁদাবি রে, গেল না আমার সুখেরই কপাল। আশা কইরা ঘর বানালাম, তাই তো।
দাদু খুব
বসত করব বলে ঘর সাজাতে পারলাম না দয়াল, উড়াই দিল সাদের চাল, গেল না আমার সুখেরই কপাল। আর কতকাল কাঁদাবি রে
দয়াল, আর কত কাল
কাঁদাবি রে, গেল না আমার সুখেরই কপাল। আশা করে গাছ লাগালাম, ফল খাবো বলে, জল দিতে ভুল করলাম দয়াল, শুকায় গেল আমার গাছের ডাল, গেল না আমার
পুরা সুখের কপাল।
আর কতকাল কাঁদাবি রে নয়ন, কতকাল কাঁদাবি রে, গেল না আমার সুখেরই কপাল।
এমনি বোলপুরে ভালো ভালো কবি আছে।
দাদু খুব সুন্দর বাউল করে করিকিতি বালা, বুঝতে পারলে?
পড়াশোনা করেছে।
দাদু এত সুন্দর পরিমাণে বাউল গান করে না, দাদুর জবাব নেই।
পড়াশোনা করেছে, হ্যাঁ?
আগে করি।
গেঁজা মাছ সব ভোং ভাং ক্যালকুলেটর কাজ করছে, কি আর বলবো। চলো দাদু।